আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। গত ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে আমরা কিছু ছাগল ক্রয় করেছিলাম সেগুলো, এবং মাঝে একটি ভিডিও আসার কথা ছিল কিভাবে আমরা ছাগল ক্রয় করেছিলাম সেই ভিডিও দেওয়ার জন্য, কিন্তু কোনো একটা কারণে সেই ভিডিওটি আমরা আপনাদের কাছে দেখাতে পারছি না, এজন্য আমরা আপনাদের কাছে দুঃখিত। তবে আজকে আমাদের স্বাবলম্বী প্রজেক্ট দুইয়ে যে আমরা কিছু অসহায় ও গরিব মানুষদের মাঝে ছাগল বিতরণ করব, সেই দৃশ্যটি, সেই ফুটেজগুলো আমরা দেখাবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিছু ছাগল, যে ছাগলগুলো আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, এবং পরবর্তীতে শুক্রবারের হাটে আমরা আরও তেরোটি ছাগল ক্রয় করেছিলাম সম্ভবত, আমার মনে পড়ছে না, এবং আগে ক্রয় করেছিলাম সতেরোটি। তো টোটালে আমরা ছত্রিশটি থেকে সাঁইত্রিশটি ছাগল বিতরণ করেছি অসহায় মানুষদের মধ্যে। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্যার, তিনি বলতেছিলেন আপনাদের এই সংগঠনটি অনেক ভালো, এই সংগঠনের যেন সদস্যগুলো ভালো হয় সেই দিকে খেয়াল রাখতে আর কি, মানে যে কাউকে আর কি সদস্য না বানানোর জন্য তিনি আহ্বান করেছেন। তার বক্তব্যটি আমাদের কাছে ভালো লেগেছে। এবং এখানে যে দেখতে পাচ্ছেন যারা বসে আছে এদের মধ্যে আমাদের সদস্য আছে এবং অতিথিবৃন্দও আছে, এবং এই স্বাবলম্বী প্রজেক্ট দুই থেকে যারা ছাগলগুলো নেবেন তারাও আছে। এখন যিনি বক্তৃতা দিচ্ছেন তিনি হচ্ছেন নান্নু সাহেব, এবং তিনিও খুব চমৎকার বক্তব্য দিয়েছেন এবং আমাদের কাছে একটি রিকোয়েস্ট করেছেন তিনি যে তিনি আমাদেরকে কিছু গাছের ব্যবস্থা করে দিবেন, সেগুলো যেন আমরা রোপণ করি। আমরা তো এই কাজগুলো আগে থেকেই করে আসছি এবং আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমরা গাছগুলো রোপণ করে থাকি। তো আমরা বলেছি ইনশাল্লাহ আপনি দিয়েন, আমরা রোপণ করে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এলাকার কিছু বড় ভাইরা আছে, এবং ওই যে জুম করা হচ্ছে উনি হচ্ছে সোহাগ ভাই, তিনি হয়তো বা ডিটেলসগুলো কালেক্ট করতেছেন যারা ছাগল নেবেন তাদের কাছ থেকে। এখানে যারা বসে আছে তারা বেশিরভাগই দুস্থ ও গরিব, এবং তারা সকলেই ছাগল নেওয়ার জন্য এসেছেন। আমরা অনেককেই ছাগল দিতে পারিনি, কারণ আমরা চেয়েছিলাম একশোটি ছাগল দেওয়ার জন্য, কিন্তু কালেকশনের কারণে আমরা মাত্র ছত্রিশ থেকে সাঁইত্রিশটি ছাগল বিতরণ করেছি। এখন আমাদের সামনে যিনি বক্তব্য দিচ্ছেন তিনি হচ্ছেন আমাদের এই তেওতা দুস্থ ও দরিদ্র কল্যাণ সংঘের সভাপতি। ওনারা কিছু ফ্রেন্ড সার্কেল মিলে এটি আসলে দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠা করেছিলেন। ইনি হচ্ছেন আমাদের ফ্রেন্ড শাকিল। তো ভাইয়ের কথা বলছিলাম, আসলেই ওনার ভিতরে যে মহৎ একটা কাজ, উনি এই এরকম একটা সংগঠন পরিচালনা করেন এবং এটার প্রতিষ্ঠাতা উনি এবং ওনার কিছু বন্ধুবান্ধব। তো আমাদের এখানে দুস্থদের মাঝে যে ছাগল বিতরণ করা হয়েছে, অনেক নিউজ চ্যানেল তারা নিউজ করেছেন আর কি। এই যে আমাদের শরৎ স্যার, তিনি আমাদের অনুষ্ঠানটা পরিচালনা করেছেন। এবং আমরা যে ছাগলগুলো দিয়েছি এটা আসলে আমরা লটারির মাধ্যমে দিয়েছি। এই যে দেখুন লটারি করা হয়েছে, আমাদের প্রধান অতিথি তিনি লটারি একটা উঠালেন এবং আমরা দেখব যে এখানে আসলে কত নাম্বার উঠেছে। মেবি এখানে সম্ভবত বত্রিশ না হলে চৌত্রিশ উঠেছে আর কি।
তো হ্যাঁ, বত্রিশ উঠেছে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা কিসের জন্য আর কি লটারি করে দিলাম। এখানে তো দেখেন ছাগল তো আমরা কিনেছি, ছাগল তো সবগুলো এক মাপে কিনিনি। আমাদের এখানে ছাগল ছোট বড় ছিল, যার কারণে আমরা যদি একজনকে বড় দেই অনেকে মনে করতে পারে যে হয়তোবা তার পরিচিত বলে বড় দিল। এই জন্য আমরা কি করেছি, লটারির মাধ্যমে দিয়েছি যাতে কেউ মন খারাপ না করে, যেটা উঠবে সেটাই নেবে। তো দ্বিতীয় ড হয়ে গেছে, দ্বিতীয়টাও এইভাবেই দিয়েছি আমরা। আমরা সবগুলো আসলে এইভাবেই দিয়েছি। আমাদের ছাগল একে একে অনেককেই দিয়ে দিয়েছি এবং খুবই অল্প সংখ্যক এখন লোক আছে, সবগুলোই তো আর দেখানো সম্ভব না ভিডিওর মধ্যে। তো এই যে দ্বিতীয় নাম্বার ছাগলটি হয়তো বা দিচ্ছি না, এটা কয় নাম্বার আল্লাহ মাবুদি ভালো জানে। এভাবে আমরা আসলে সবগুলো ছাগলই দিয়ে দিয়েছি এবং কিছু ছাগল বেঁচে গিয়েছিল, মানে যাদের নাম দেওয়া হয়েছিল তারা কোনো একটা কারণে আসতে পারে নাই। আমাদের এই যে যে সংগঠনটি, এই সংগঠনে কিন্তু কেউ আসলে কোনো টাকার বিনিময়ে কাজ করে থাকে না, সবাই নিজের শ্রম দিয়ে কাজ করে থাকে। এবং এই সংগঠনে কেউ আসলে দুই টাকা পাওয়ার আশায় আসে না, আরও দুই টাকা দিতে হয় আর কি, মানে আপনার সামর্থ্য অনুযায়ী আপনাকে দিতে হবে এখানে। তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এত টাকা পয়সা আমরা কালেকশন করে হয়তো বা ওইখান থেকে আমরা কিছু নিয়ে থাকি। আসলে আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া ভালো যে আমরা আসলে কালেকশনের সম্পূর্ণ টাকাটাই গরিব ও দুস্থ মানুষের মাঝে বিলিয়ে দিয়ে থাকি। এবং দেখুন, একটি ইউনিয়নের যে চেয়ারম্যান তারাও কিন্তু আসলে প্রপার জায়গায় অনেক সময় দিতে পারে না, কিন্তু আমাদের সংগঠনে অনেক লোক থাকার কারণে আমরা কিন্তু আসলে প্রপার জায়গাটাই যেখানে যা লাগবে সেটাই দিতে পারি। কিভাবে দিতে পারি? তো আমাদের তো অনেক সদস্য আছে, অনেক সদস্য অনেক এলাকায় যায়, যে দেখে যে আসলেই কোন পরিবারটি দুস্থ, কোন পরিবারটি চলতে অসুবিধা হচ্ছে, এই সকল পরিবারকেই কিন্তু আমরা এই যাই বলেন ছাগল বলেন এবং শীতের শীতকালীন আমাদের একটা প্রজেক্ট থাকে, সেটা এই বছর করতে পারতেছি না অর্থের অভাবে। তো একটা জিনিস যেহেতু ভিডিও করাই হয় সেহেতু এইখানে একটা জিনিস বলে দেওয়াই ভালো, আপনিও যদি আর কি আমাদের সাথে শরিক হয়ে মানুষের মাঝে আপনার কিছু মূল্যবান অর্থ তুলে দিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে এবং ইনবক্সও করতে পারেন। আর মনে রাখবেন, আপনি যদি এক টাকা দেন আমরা এক টাকাই দেব গরিবকে, আপনি যদি দশ টাকা দেন আমরা দশ টাকাই দিব। ইভেন আপনি যদি এক লক্ষ টাকাও দেন আমরা সেই এক লক্ষ টাকাও গরিবদের মাঝে বিলিয়ে দেব ইনশাআল্লাহ, এবং তার আয় ব্যয় সম্পূর্ণ হিসাব আপনি পাবেন ইনশাআল্লাহ। আপনি যদি চান যে আমি আপনাদেরকে টাকা দিয়েছি এক লাখ, এ টু জেড ভিডিওর মাধ্যমে দেখাতে হবে, আমরা তাও দেখাতে পারবো ইনশাআল্লাহ। তো এই ছিল আমাদের কর্মকাণ্ড এবং আজকের যে কর্মকাণ্ড সেটা আপনারা দেখতেই পেলেন যে আমরা কিছু অসহায় দুস্থ ও দরিদ্র মানুষের হাতে কিছু ছাগল বিতরণ করলাম এবং সেগুলো আপনাদেরকে একটু খণ্ডচিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওতে।